আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোটো মাছ রান্নার রেসিপি। প্রথমেই কড়াই দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবার নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচ ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন আবারও একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি মশলা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষিয়ে নিলে দিয়ে দিচ্ছি আলু কুচি। আলু কুচি দিয়ে আবার মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি, আলু সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে আবার নেড়ে ছেড়ে আলু সিদ্ধ করে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে এলে আবার নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়ে আলুর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছ দিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন রান্না করে নিচ্ছি 5 মিনিট। 5 মিনিট পর চেক করছি, আমার ছোটো মাছ রান্না প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমার রান্না কমপ্লিট। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।